আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলে যেতেছি, কি আফসান বলো, কি চ্যালেঞ্জ?
আজকে আমরা করতেছি ড্রিঙ্ক টেস্ট চ্যালেঞ্জ।
ড্রিঙ্ক টেস্টে জিতবে তার মোতাবেক নেক্সট ব্লগ হবে। এখন এই আর হলো যে হারবে তার জন্য আছে খাতারনাক খাতারনাক ডেয়ার, যেটা সাদে অনেক ভয় পায়। কই সাদ কই? ওকে, এখন একটু দাঁড়াও, একটু দাঁড়াও, পরিচয় দেওয়া শেষ না? হইছে হইছে ভাই, এত জোরে না, একটু চাই হাত তুলো। আমাদের আফসানের বাড়ি, মানে তোমার কি লাগে তুমি এই তিনটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবা? এই তিনটা কেমন?
ইয়েস।
তা তুমি একটু টেস্ট করো দেখি। প্রথম টেস্ট আফনানের।
প্রথম ঘন্টাটা সত্য।
তুমি প্রথমে দাঁড়াও, তুমি প্রথমেই যে এইটা টেস্ট করো দেখি, ওইটা টেস্ট করে করতে পারো নাকি না। আগে করা যাবে না। আর এটা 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 টেস্ট করো, মাঝখানেরটা টেস্ট করো। একবারে বেশি নাই, একবারে বেশি নাই। আর মাঝখানে টেস্ট করো, আর পাশেরটা টেস্ট করো। এখন এখন বলো কোনটা কি?
পার্পল।
কোনটা এটা? কোনটা এটা?
এটা
এটা পারপাল, মাঝখানেরটা
মাঝখানটা আরসি।
ঠিক আছে। আর এটা?
এটা এটা হচ্ছে লেমন।
হুম,
হলুদ কালারের বোতলে থাকে। হ্যাঁ
এটা হলো লেমন না?
হ্যাঁ।
আপনার তোমার হয়েছে? হ্যাঁ, তোমার মাত্র একটা হয়েছে। কি পারবে?
পারতে পারি জানি।
আর তোমার কি লাগে? এখন আছো তুমি প্রথমে মাঝখানেরটা খাও, আগে বলবা না, মাঝখানেরটা খাও, আগে বলবা না, বলবা না, বলবা না, পাশেরটা খাও। হয়েছে, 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 এত না। আর তুমি এই কর্নারটা খাও। হয়েছে, হয়েছে, হয়েছে। এখন বলো কোনটা কি?
আমি বলি, এটা হলো ফ্রুটিকা, হলো যে চেরিওয়ালা ভার্সন,
হ্যাঁ, হ্যাঁ, বলো।
আর এটা হলো আরসি কোকের ভার্সন, আর এটা হলো আরসি লেমন।
হ্যাঁ হ্যাঁ, আরসি লেমন সঠিক হয়েছে।
সত্যি
হ্যাঁ হ্যাঁ, তিনটাই সঠিক হয়েছে।
সত্যি
আস্তে আস্তে না পড়ে গেল, তিনটাই সঠিক। ভাই সে কি জিততে পারবে? তিনটা জিততে পারবে? আর তোমার কি লাগে? তোমার বন্ধু
আমার মনে হয় এই বন্ধু আমার পারবে না, এ বল।
তোমাকে বল বলছে, তুমি কি দেখা দিতে চাও না এটা জিততা?
হ্যাঁ,
বলো হাল্লা বল। হয়েছে। এখন তোমার কি লাগে, ও কি পারবে? পারবে? এইটা এখন এটা তো কোনটা কি করবো?
এটা হলো ফ্রুটিকা ভেরি ভার্সন। এটা হলো ডার্ক ডার্ক আরসি, এটা হলো লেমন আরসিটা।
তুমি বলতে পারছো। আর একটা খারাপ খবর, তুমি মাত্র দুইটা বলতে পারছো।
আমার আমার ছোট ভাই অবশ্যই জিতবে, আমার ছোট ভাই অবশ্যই জিতবে।
তুমি জিততে পারবা? আর তোমাদের এই ছোট্ট বন্ধু কি জিততে পারবে?
হ্যাঁ, ও জিততে পারবে। কেন? একটা বলবো, ও দুনিয়ার সব জিনিস এই পোষাবো খালি।
আল্লাহ, সত্যি? দেখি বলতে পারি কিনা। আর পাশেরটা আগে করবে না, পাশেরটা খাও। না, এটা কোনটা খাও, কোনটা খাও, এবার মাঝখানেরটা খাও। হয়েছে? এখন খাও, কোনটা কি
এটা হলো আরসি।
বলো?
এটা হলো আরসি, আর এটা হলো মোজো, আর এটা লেমন।
হ্যাঁ ভাই, সত্যি পারছো? হ্যাঁ, একটা খারাপ খবর আছে, তুমি মাত্র একটা পারছো। আরসি। এটা যদি না পারো, এটা যদি না পারো, হয়েছে হয়েছে। নেক্সট রাউন্ডের জন্য তোমরা ওই রুমে যাও। মাত্র
এইখানে আফসানের 1 পয়েন্ট, সাদের 3 পয়েন্ট আর আইমানের 1 পয়েন্ট আর হলো লারিব্বার 1 পয়েন্ট। এইখানে উইনার হলো সাদ। The winner is Saad.
Point কত ছিল?
আমার দেখ,
তোমার পয়েন্ট ছিল 1, তোমার পয়েন্ট ছিল 1, তোমার পয়েন্ট কত জানি ছিল? 2, আর সাড়ে তিনটা। তোমাদের কি লাগে? তোমার কি সাত কি হারাইতে পারবে?
হ্যাঁ,
এবার দুই ডোক দুই ডোক করে খাওয়া, তিন ডোক করে, সরি, তিন ডোক করে খাওয়া লাগবে। আর কত কি জানো? কি তুমি আমার কথা কথা বলো তোমরা সবাই এসে বলো। আমার কিন্তু ড্রিঙ্ক সাজানো শেষ, এটাই লাস্ট রাউন্ড। এই রাউন্ডে এই পাইছে 1 পয়েন্ট, সাত পাইছে 3 পয়েন্ট, সাত পাইছে 3 পয়েন্ট, লাইভ ওইটা পাইছে কত পয়েন্ট? 2 পয়েন্ট, লাস্টটা পাইছে 1 পয়েন্ট। প্রথমে আমি আপনার কি রাখবো? প্রথমে তুমি এইটা খাবা, এইটা খাবা, খাও। বলবা না কি দেখছো তোমরা? এখন কথা এটা কি বলো?
এটা আরসি।
এটা কোনটা খাও? এটা কি?
এটা ফ্রুটিকা ভেরি ভার্সন।
মাঝখানেরটা খাও।
এটা তুমি অন্য, এটা কি?
আচ্ছা, তুমি বুঝতে পারছো না।
এটা ধনিয়া পাতার জুস।
আমার খাবার করে দিল। এখন দ্বিতীয়ত সাত খাও, সবার শেষে তারপর খাবো। লাগবে না। কি হলো? কি হলো? ওই যে ওই যে ওই যে হারালো। তোমার বাড়ি, তোমার কি লাগে? তুমি কি পারবা?
পারবো।
ঠিক আছে তো।
কত কত কলার মতো স্বাদ।
ওই যে, না, না, না। আর কি হলো? ওই যা, না, না, ওই যে। ওর মই বিচি দিকে। ওই তো, ওই তো, ওই তো, ওই তো। দাও, চেহারাটা দাও। চেহারাটা কি হয়েছে গো? ওটা খাওয়ার পর।
ভাই, আমার বমি আসবে।
ওই যে, এখন হলো এই পাশেরটা, ওই পাশের আবার। আর তো রিয়াকশন দেখলে নি, করলার জুস খাওয়ার পর। ঘুমিয়ে দিলাম। হইছে, হইছে, হইছে। কিছু ওটা করলা। এটা ভালো, ভালো চিনি টিনি দিয়ে বানাইছে, বুঝছো? এখন কথা রইলো, পাঁচ মুখ কইতে নিছিলাম, চার মুখ খাবা। বইরা বইরা। দেখ, খাও।
চার তিন মুখ।
চার, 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 পাঁচ, পাঁচ।
আচ্ছা, চার।
ঠিক আছে, চার। খাও। এক মুখে নিতে দাও, আগে গন্ধ নিবা না। শ্বাস বন্ধ করো, খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও। যাও, খাও। গিলো, গিলো, গিলো।
চারবার।
তোমার কিছু হয় নাই? ও খায় নাই, খায় নাই। আবার খাও, খাও। দাঁড়াও, এটা উঁচু করো। তুমি যে এটা ধরে খাও, এটা ধরে খাও।
কয়বার?
আর তুমি ফুল গাল ভরে ফেলো এক চুমুকে। ওর বলে কিছু হয় না।
কয়বার খাবো?
ফুল গাল ভরে গিলে ফেলবা।
ফুল খাবো?
না, এক মুখ। দুই ঢোক খাও, দাও। মুখ, মুখ, মুখ ভরে খাও। খাও। মুখ পুরা না মুখে। খাও।
করলা জুস খাইতে পারতেছে।
হইছে, হইছে, হইছে। তোমার কিরকম লাগতেছে কও? কিছু হয় না? হয় নাই? কিছু হয় না, একটু খেয়ে দিই। ঘুমিয়ে আইতাছে। করো, জোরে জোরে করো, রক পেপার সিজার। কও। না, না, রক পেপার সিজার, কও। এ, প্রথম রাউন্ড কে জিতছে? আইমান। প্রথম পয়েন্ট গেল। ঠিক আছে, আবার। দ্বিতীয় পয়েন্ট। এখন হলো আর লাস্ট, যে জিতবে, যে জিতবে, তোমরা একটু কাছে যাও, কাছে যাও, বলো, করো, করো, করো।
তুমি ও হলো থার্ড হয়েছে, ও হলো আল্লাহ, লাস্টের যে ডিয়ারটা হবে হবে।
লাস্ট। আজকে তুমি শেষ আইমান। আমি ভাবছিলাম তুমি জিতবা, কিন্তু ছোট ভাই মুঝকো মারা।
তুমি
मैं तो मस्जिद से सब मुझे बजाएगा। अच्छा তুমি आजा।
তোরে ডাকছে। উরি আল্লাহ, লালটা ওইটা।
ভাবছিলাম কি তুই জিতবি, কিন্তু ভাই জিতলে না। আর দেয়ারে চল।
ও ও ও কান্না দিছে, সত্যি কান্না দিছে, কান্না দিছে।
Sorry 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 sorry.
দে দে দে, সত্যি কান্না দিছে, সত্যি দি, সত্যি দি, সত্যি কান্না দিছে। এদিকে দাও, দাও, এদিকে দাও।
আমি মানি না, আমি খেলতাম না, আমি এগুলো দেওয়ার না মানি না।
আমার একটা কপি স্ট্রাইক মারছে, আমার কিছু হয় না চ্যানেলে, তাও মারছে যার 1000 সাবস্ক্রাইবার।
একটা কথা কই, কপি স্ট্রাইক মারতে পারি আমি।
ও
রিপোর্টের থেকে কোন অপশনে যায় তখন কপি স্ট্রাইক মারতে পারি মানুষ। আচ্ছা ঠিক আছে,
বলো তোমার কি লাগে?
হ্যাঁ মারতে পারবো না।
ও আসলে এখন কেন দিছে, অনেক কান্দা আমার মনে মনে আইসা হলে। এখন কথা শোনো আগে, কাজ এটা আমার না তো, এটা আম্মুর।
শিক্ষা মারবো কিন্তু তোমার।
সত্যি বলবা? না না মারো না, মারো না, আমার কথা শোনো।
না না
তোমার জন্য একটা খুশির খবর, যাও, খুশির খবর, তোমার কোনো ডেয়ার করা লাগবে না, যা চুপচাপ বসো, অনেক ডেয়ার থাকবে। যা যা, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। এখন তুমি দেখবে হলো তোমার ছোট ভাইয়ের আর আফনানের ডেয়ার। সবাইকে আফনানের ডেয়ার দেখার জন্য প্রস্তুত।
আমার একটা কথা, ওরে আমি মারছি, ও এখন আমার মাইরা শোট বাতে যাবো, আর কোনো কাটাকাটি নেই। শেষ শেষ।
ওকে ওকে, এই নাও আফনান, আর কি ডেয়ার দেওয়া, কি ডেয়ার দেওয়া যায় বলো?
কারে
আরে
জানি না
তোমার কি দেয়ার লাগে, আর কি দেওয়া যায়?
আমি আর কি দেখবো, ওর একটা এক গ্লাস আর দুই গ্লাস পানি খেলে আর একটা দেওয়া শেষ।
উইনার হয়েছে বলো,
আমাদের নেক্সট ভিডিও হবে ফুচকা খাবার। কেন আমার ফুচকা খেতে খুব ভালো লাগে।
ফুল যে জিতবে। হ্যাঁ,
সো গাইস, তো একটা ভিডিওতে একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব। সবাই হারাবে এবং আমার একটা খাবার।
কিন্তু আজকে যা পপাট
আচ্ছা আমি দয়া করে বলি, ঝাল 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 জানি না হয়, ঝাল
ঠিক আছে, আজকে কি পপাট হয়েছিল কও?
হ্যাঁ আজকে
আজকে কি পপাট হয়েছিল? তুমি কেন ছিল না এটা বলো, সত্যি করে বলো, এটা পপাট হয়েছে না? তুমি তো বাইচা গেছে ভাই চুল কাটা দেওয়াতে। আর কি লাগে এই সুন্দর সুন্দর চুলের জন্য?
আল্লাহ রে।
ঠিক আছে, থাকো, বাই বাই।
আচ্ছা, খাও। ফুচকাটি কিন্তু ঝাল দিও।
এক সাইডে ঝাল টক থাকবে, এক সাইডে মিষ্টি টক, যেটা। ঠিক আছে, টাটা, বাই বাই।